সমস্ত আলেমদের পক্ষ থেকে এই খুনির ফাঁসি চাই। কি বলেন আপনারা?
ঠিক।
বিশেষ করে এরপরে 2021 সালে মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের প্রায় 500 বরেণ্য আলেমকে জেলে নিয়ে হাতে হাত করা পরিয়েছে, শরীরে পায়ের ভিতরে ডান্ডা বেরিয়ে পরিয়েছে, গরুর রশি লাগিয়ে তারা যেইভাবে আলেমদেরকে এই আদালতে ফরঙ্গের তারা সর্বোচ্চ আলেমদের প্রতি জুলুম করেছে। আলেমরা নিরপরাধ ছিল। সুতরাং এই আলেমদেরকে যে জেলের ভিতরে রেখে মাসের উপর মাস, বছরের পর বছর, বিশেষ করে বাংলার বঙ্গবীর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল শাহের প্রতি যে অমানসিক নির্যাতন করেছে, আমরা এবং সাইদি সাহেবকে জেলে রেখে ফাঁসি দেওয়া হয়েছে, জসিমউদ্দিন রহমানীকে দীর্ঘ বছর জেলে রাখা হয়েছে।
সাইদি সাহেব।
সমস্ত আলেমরা আমি মনে করি নিরপরাধ ছিল, একমাত্র তারা প্রতিহিংসাবশত আলেমদেরকে উপর নির্যাতন করেছে। সুতরাং এই আওয়ামী লীগের রাজনীতি আমরা নিষিদ্ধ চাই এবং শেখ হাসিনার ফাঁসি চাই।
ভিতরে কি যাওয়া হয়েছে ভাই? যাওয়া হয়েছে, কিন্তু ভাই আমার যতটুকু মনে হচ্ছে বিষয়টা, ওটা মানে একটা গাড়ির আন্ডারগ্রাউন্ড হইতে পারে, ঠিক আছে, একটা গাড়ির আন্ডারগ্রাউন্ড হইতে পারে, গাড়ি পার্কিং করে জায়গা হইতে পারে, ঠিক আছে, কিন্তু আয়নাঘর এরকম না ভাই, আয়নাঘর অন্যরকমের হইব, ঠিক আছে।
সম্পূর্ণ কাজ শেষ হয়েছে,
সম্পূর্ণ দেখছি, আমি ঘুরে দেখছি ভাই।
সম্পূর্ণ কাজ শেষ হতে হলে
আর একটা কুয়া দেখছেন, ওই যে লম্বা লম্বা কুয়া,
ও এগুলো সব একই, ওইটা গাড়ি আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড কয়তলা হয়?
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড তিনতলা, চারতলা, পাঁচতলা হবে, এরকম আপনার ফ্ল্যাটের অনুযায়ী আন্ডারগ্রাউন্ড হইবে
আন্ডারগ্রাউন্ড কয়তলা হয়? তিনতলা হয়, কিন্তু এরকম হয় না। আমার সম্পূর্ণ কাজ শেষ হয় না। অনুযায়ী ঠিক আছে, এটা জাতীয় অনুযায়ী হোক, তারপরে ধরো অনেক কাজ শেষ হয়।
ভাই। আয়নাঘর, হ্যাঁ, তিনতলা।
সম্পূর্ণ কাজ শেষ হয়।
কাজ তো শেষ হয় না, আবার কাজ শুরু করছে।
পানিটা কেন?
এটা কাজ শুরু করছে রে ভাই, কাজ তো শেষ হয় না।
ঠিক আছে, আমি যতটুকু বোঝাম ততটুকু বুঝছি,
পানি কেন হইছে?
আমার যতটুকু বোঝা ততটুকু আমি বুঝছি ভাই।
পানি কে এটা আপনার
পানি নতুন করতে হলে পানি উঠতে পারে, স্বাভাবিক, পানি উঠতে পারে, আপনি যে পানি উঠবে ভাই।
অনেক জায়গা দেখছি, অনেক বিল্ডিং দেখছি,
পানি থাকে না।
ওইখানে
মানে আপনি বলছেন যে আসলে এটার ভিতরে যে
আমি যতটুকু মনে করি ভাই, এটা সামান্য একটা আন্ডারগ্রাউন্ড আর কিছু না।
ভাই মনে করার সব কিছু এক না।
ভিতরে পানি দিলে এটা
ওইটাই হইবো, ওইটা আমার সম্পূর্ণ কাজ শেষ হয় না। সম্পূর্ণ কাজ শেষ হলে ওই কি হইবো, এটা আয়না করি হইবো তুই সম্পূর্ণ কাজ শেষ হয়।
এটা কাজটা আবার শুরু করছে, এটা কাজটা আবার শুরু করছে। এটা যদি পুরোটা করতো তাহলে আয়না করি হতো। ভাই আপনি বুঝেন না ভাই,
এটা কাজ শেষ হলে এটা মনে করেন কাজ শেষ হলে বেটা কাজ করে শেষ হবে। আপনি আমরা বুঝি রে বেটা,
না না, তা
এই না
এটার ভিতরে কোনো রুম দেখছেন? ছোট ছোট কোনো রুম করা হয়েছে কিনা?
না না, আর কোন
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট তো খুব ছিলই, ছোট
কোন সাইডে
কোপ দেখছেন, ছোট ছোট কোপ দেখছেন আপনি?
ছোট খুব ছিল না? আপনি ছোট ছোট খুবগুলো দেখছেন, আপনি দেখছেন।
থাকতে পারে, সিকিউরিটি গার্ডের জন্য থাকতে পারে, ড্রাইভারের জন্য থাকতে পারে,
আচ্ছা ভাই, আমি আপনারা বলি, এইভাবে চিকন কেন একটা মানুষের বা একটা ইয়ের পালানোর মতন জায়গা রাখছে? যদি ইয়া হয়, গ্যারেজ হয়, বা আপনি বলছেন এখানে গ্যারেজ জন্য রাখছে, তাহলে কেন এখানে এই খুবগুলা থাকবো?
সেটা তো আর বলতে পারি না ভাই।
যদি আপনি কোনো বাথরুম বা ওয়াশরুমের ড্রেনের রাস্তা হইতো তাহলে।